অসংখ্য গণিত সাহাবায়ে কেরামের আগমন, ওই পুণ্যভূমি, ওই দামি ভূমি, ওই দামি জায়গা কাফের বেঈমানদের ইশারায় আরে দালালের গোষ্ঠীরা গোটা সিরিয়াটারে দখল করে রাখছিল। আমাদের আলেম ওলামারা আল্লামা মামুনুল হক বারবার কইছে, বেশি মূর্তি বানায়েন না, বিপদ আছে। আলেমদের কথা শুনে না, আলেমদের কথা শুনলে হয়তো এমন হইতো না। এখন দেখা যায় গলার মধ্যে রশি, এখন দেখা যায় কোমরের মধ্যে রশি। বাইরে বাংলাদেশের মানুষ মূর্তি চুরমার করছে, আওয়াজ দিয়ে জোরে, ঠিক কিনা? হ্যাঁ রে, সিরিয়ার দামেস্ক কি এইভাবেই বিজয় হয়েছে? এমনি এমনি হয়ে গেছে, সুবহানাল্লাহ কইয়ে হয়ে গেছে, ঘরে শুয়ে থেকে হয়ে গেছে। একটা মাহফিল আসতে সময় পান না আপনারা, ইসলাম এমনি বিজয় হয়ে যাবে। চব্বিশ বছরের গোলামীর জিঞ্জির থেকে ওরা কিভাবে মুক্ত হলো? ওরা প্রতিরোধ করছেন, ওরা বলছেন আমাদের আর সহ্য করা যাবে না, আমাদের হাতে অস্ত্র নিতে হবে, আমাদের নারায়ে তাকবীরের আওয়াজ দিতে হবে, বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে আওয়াজ দিয়ে জোরে শুনতে চাই, বিজয় দিচ্ছেন কে? আজকে গোটা পৃথিবীতে, গোটা পৃথিবী মুসলিম সমাজের জন্য আজকে একটা আনন্দের দিন। কেন জানেন? আমরা দীর্ঘদিন মার খেতে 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 এখন জানি কেন চতুর্দিক দিয়ে বিজয়ের আওয়াজ শোনা যায়। খুশি না বেজার? খুশির আওয়াজ তেমন হয় না, জোরে কোন খুশি না বেজার? ওয়াদা তো আল্লাহ আগেই দিছিলেন। আমি মাঝে মধ্যে কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করব, থামলে জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে আল্লাহু আকবার বলবেন, পারবেন? দেখি বলেন আল্লাহু আকবার। আচ্ছা তেলাওয়াত করি, এরপরে দেখি কেমন আওয়াজ। আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আরেকটা আওয়াজ আছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বলেন সবাই, এই ঘোষণা কার? জোরে বলেন কার? হায় হায়, সিরিয়ার দামেস্ক শহর চব্বিশ বছরের গোলামির জিনজির থেকে মুসলমানরা আজকে উদ্ধার করছে। সকলে একসাথে দিল থেকে শুকরিয়া তার সবাই বলেন আলহামদুলিল্লাহ।
কেমন জানি মিল পালায় গেছে, কেমন জানি মিল পালায় গেছে, কেমন জানি মিল মূর্তি সব রশি গলার মধ্যে লাগায় টাইনা ভাঙছে। কেমন জানি মিল মূর্তির গলায় রশি লাগায় টাইনা টাইনা বুড়ি গঙ্গায় ফালাইছে। আমাদের আলেম ওলামারা আল্লামা মামুনুল হক বারবার কইছে বেশি মূর্তি বানায়েন না, বিপদ আছে। আলেমদের কথা শুনে না, আলেমদের কথা শুনলে হয়তো এমন হইতো না। এখন দেখা যায় গলার মধ্যে রশি, এখন দেখা যায় কোমরের মধ্যে রশি। বাইরে বাংলাদেশের মানুষ মূর্তি চুরমার করছে, আওয়াজ দিয়ে জোরে, ঠিক কিনা? বাংলাদেশ মূর্তির জায়গা হতে পারে, এটা মুসলমানের জায়গা, জোরে কোন ঠিক কিনা? অসংখ্য গণিত সাহাবায়ে কেরামের আগমন, ওই পুণ্যভূমি, ওই দামি ভূমি, ওই দামি জায়গা কাফের বেঈমানদের ইশারায় আরে দালালের গোষ্ঠীরা গোটা সিরিয়াটারে দখল করে রাখছিল। আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আরে জোরে বলেন আল্লাহ কার? আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ কয় ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলেন বিজয় দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন বিজয় দেওয়ার মালিক কে? এই দেশে এখন সুযোগ আসছে, এখন জনগণ কয় হুজুর সবাইরে ভোট দিয়া দেখলাম, এখন সুযোগ আসছে। এখন জনগণ কয় হুজুর আমরা আলেমকে একটু সামনে দেখতে চাই। আরে আমরা সামনে গেলে লাভ হইব কি? আমরা দি মেম্বার হওয়ার আগে চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশটা মামলা খাইয়া বয়ে রইছি, ঠিক নি? জোরে কর, ঠিক নি? আমার নামে কটা মামলা? ছিচল্লিশটা। আমার নামে মামলা, উনি আল্লাহ আকবার। ছিচল্লিশটা মামলা। যাওয়ার কয়দিন আগেও একটা দেওয়া গেছে, আর কয়দিন থাকলে একটা হাফ সেঞ্চুরি করার সুযোগ আছে, ঠিক না? আচ্ছা, আমরা জেলখানায় যাই কি করছি এতদিন? এই যে লম্বা সময় জেলখানায় কি করছি আমরা? এখানে আমরা যাই দেখি সব বেনামাজি, একটা ওয়ার্ডের মধ্যে দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো মানুষ, সব বেনামাজি।
আলেমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যাওয়ার পরে আমরা দেখছি দুইশো মানুষের মধ্যে মাত্র আট থেকে নয় জন দশ জন নামাজি, একশো নব্বই জন বেনামাজি, তিনশো মানুষ বেনামাজি, সাড়ে তিনশো মানুষ বেনামাজি। আমরা যখন জেলখানা থেকে আসি, আমরা তাকায় তাকায় দেখি একশো নব্বই জন নামাজি, হাতে গোনা কয়েকজন বেনামাজি। একটু জবান খুলে জোরে কোন লাভ না লস? আলেমরা জেলখানায় গেলেও জোরে কর লাভ না লস? আমরা আসার সময় হাত ধরে কই, হুজুর যায়েন না। আমরা কই কেন, জামিন তো হয়ে গেছে, এখন কেন যাব না? ডাক দেখে হুজুর এই দুই বছর আড়াই বছরের ভিতরে আমি আমপারা শেষ করলাম, কায়দা শেষ করে আমপারা নিলাম, আমপারা শেষ করে কোরআন শরীফ দশ পারা হইল, কারো কারো বারো পারা হইছে, কারো কারো বিশ পারা হইছে, কারো কারো সাতাইশ পারা হইছে, কারো কারো আঠাইশ উনত্রিশ পারা হইছে। আঠাইশ উনত্রিশ পারা যাদের হইছে এরা ডাক দিয়া কয় হুজুর যায়েন না, আপনারা গেলে কারে খতম শুনাইব? একটু জবান খুলা জোরে কোন আল্লাহু আকবার। আরে শুনেন শুনেন আমাদের আকাবিরদের কথা। আল্লামা হুসাইন আহমদ মাদানী রাহমাতুল্লাহি আলাইহি উস্তাদের পিছনে পিছনে রওনা দেন, ডাক দিয়ে বলেন, ও হুসাইন তুমি কোথায় যাও, তোমার কি অপরাধ? এবার ডাক দিয়ে বলেন, আমার উস্তাদের কি অপরাধ? বলে উস্তাদ কে? আরে উস্তাদের নাম হলো শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি। মাল্টার জেলখানা নিয়ে যায়, ইংরেজ শাসন বড় কঠিন, মাল্টার জেলখানা বড় কঠিন। শাইখুল হিন্দের কোমরে রশি লাগায়া টাইনা টাইনা মাল্টার জেলখানায় নিয়ে যায়। আমার বন্ধুগণ, এমন সময় হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি পিছনে পিছনে যায়, ডাইকা বলেন, ও হুসাইন তুমি কোথায় যাও, তোমার তো কোনো অপরাধ নাই। হুসাইন আহমদ মাদানী জিজ্ঞেস করেন, আমার উস্তাদের কি অপরাধ? এবার ডাক দিয়ে বলেন, তোমার উস্তাদ কয় ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তোমার উস্তাদ কয় আমার রব আল্লাহ। আরে নবীরা বলছে আমার রব আল্লাহ, সাহাবায়ে কেরাম বলছেন আমাদের রব আল্লাহ, ওলিয়া উলিয়ারা বলছেন আমাদের রব আল্লাহ, আরে দুনিয়ার সমস্ত ফুকাহায়ে কেরামগণ বলছে আমাদের রব আল্লাহ। একটু জবান খুলে জোরে আল্লাহ খুশি হবে। আর জবান খুলে জোরে বলেন আমাদের রবকে, আমাদের রবকে, কে কে আওয়াজ দিয়ে জোরে বলেন আমাদের রবকে। নবীদের যে অপরাধ, সাহাবীদের যে অপরাধ, আমাদেরও একই অপরাধ। আমরা তাগুতের সামনে বলি আমার রব আল্লাহ, বাতিলের সামনে বলি আমার রব আল্লাহ। হায় যত বিপদ আসুক বলবো আমার রব আল্লাহ। আওয়াজ দিয়ে জোরে আমাদের রবকে। এটা বলার পরে বিপদ আইব। যদি বিপদ না আয়ে তাইলে মনে করবেন যে ইমানের মধ্যে ভেজাল আছে। এটা বলার পরে বিপদ আইব। যান আপনি অন্যায় করতেছে ওখানে যে বাধা দেন বিপদ আইব। গান বাজায় বাধা দেন বিপদ আসবে। মেলা বানায় বাধা দেন বিপদ আসবে। ল্যাংটা বাবারে হুয়ায়া পূজা করবে বাধা দেন বিপদ আইব। ঠিক নি? হায় হায় রে মুসলমান, আমার ভাইয়েরা ডাক দিয়া কয়, ও হুসাইন, তোমার তো অপরাধ নাই, আমার উস্তাদের কি অপরাধ? কারণ তোমার উস্তাদ কয় আমার রব আল্লাহ, তোমার উস্তাদ কয় নবীর কথা, তোমার উস্তাদ বলে জান্নাতের কথা, তোমার উস্তাদ বলে জাহান্নামের কথা, তোমার উস্তাদ বলে দ্বীনের কথা, তোমার উস্তাদ বলে মসজিদের কথা, তোমার উস্তাদ কয় মাদ্রাসার কথা, তোমার উস্তাদ কয় মানুষকে জান্নাতের রাস্তা দেখানোর কথা। তো তোমার উস্তাদের অপরাধে হুসাইন মাদানী বলেন, আমার উস্তাদের যদি এই অপরাধ হয়, একই অপরাধে আমিও অপরাধী, আমার গলায় রশি লাগাও, আমার কোমরে রশি লাগাও, জবান খুলে জোরে কোন সুবহানাল্লাহ। কি আকাবির আমার, কি ইসলাম রেখে গেছে আমাদের কাছে, কি দিন রেখে গেছে আমাদের কাছে। হ্যাঁ রে, সিরিয়ার দামেস্ক কি এইভাবেই বিজয় হয়েছে? এমনি এমনি হয়ে গেছে? সুবহানাল্লাহ কইয়ে হয়ে গেছে? ঘরে শুয়ে থেকে হয়ে গেছে? একটা মাহফিল আসতে সময় পান না আপনারা। ইসলাম এমনি বিজয় হয়ে যাবে? চব্বিশ বছরের গোলামীর জিনজির থেকে ওরা কিভাবে মুক্ত হলো? ওরা প্রতিরোধ করছেন, ওরা বলছেন আমাদের আর সহ্য করা যাবে না, আমাদের হাতে অস্ত্র নিতে হবে, আমাদের নারায়ে তাকবীরের আওয়াজ দিতে হবে, বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে আওয়াজ দিয়ে জোরে শুনতে চাই, বিজয় দিচ্ছেন কে? এত সহজে না, এত সহজে না।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।